হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে এই যে সয়াবিন সয়াবড়ি রান্না করব, এগুলো সিদ্ধ করে নিয়েছি, তো রান্নাটা করছি, তোমরা সঙ্গে থাকো। একবারে সব কিছু দিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, জিরে, একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তেজপাতা দিয়ে এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, ছোটো ছোটো আলু। আলুগুলো একটু ভেঙে ভেঙে এর মধ্যে দেবো। একটু দেরি থাক, মনে হয় আসলে যাবে নাকি
খাওয়া দাওয়া করবে না?
কি জান। খাওয়া দাওয়া তো দেরি, রুটি হয়নি এখনো, পূজা হয়নি কিচ্ছু, ঘর ঝাড় হয়নি, কিচ্ছু হয়নি আমার কাজ। আজকে কাজ নেই, তাও দেরি হয়ে গেল। এখন এই এটা আদা জিরে লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। বাটা মশলা রান্না করব। মশলাটা একটু কষা কষা হয়ে গেছে। এখন এখানে রেখেছি পেঁয়াজ রসুন বেটে রেখেছি, পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো। গ্রেভিটা ভালো হয় এটা দিলে। এগুলো সব বাটা মশলায় রান্না করছি। এটাকে একটু ভালো করে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষা কষা হয়ে গেছে। এখন এই টমেটোটা দিয়ে দেবো।
মশলাটা টমেটোটা দেখো গলে গেছে, মশলাটা কষা কষা হয়ে গেছে। এখন আমি এই সেদ্ধ করা আলুটা দিয়ে দিব, এর সঙ্গে সয়াবড়িটাও দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই ভেজে না রান্না করে এরকম করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এরকম করে এরকম করে রান্না করলে বেশি ভালো লাগে ভাজার থেকে। ভেজে রান্না করলে এতটা টেস্ট হয় না, একদম মাংস মতো খেতে লাগে। দেখো কত সুন্দর হয়েছে, মাখো মাখো একদম কষা কষা। এরকম সয়াবিন খেতে দারুণ লাগে, এইভাবে মাখা ঝোঁকা সয়াবিন খেতে। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। বাটা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি। হ্যালো বন্ধুরা, এই যে কষা কষা হয়ে গেছে আমার সয়াবিনটা হয়ে এসছে। একটু সামান্য জল দিয়ে দেবো, জলটা ফুটিয়ে রেখেছিলাম। কাঁচা জল না দিলে ফোটা জল দিলে বেশি টেস্ট হবে। দিয়ে এটা নামিয়ে দেবো। একটু ফুটে ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো আমার এই সয়াবিন বা সয়াবিনই হয়ে গেছে, এখন এটা নামিয়ে দেবো। এখন এই সানরাইজের গরম মশলা গুঁড়ো দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একটু গরম মশলা বেশি করে দিতে হবে। এইভাবে সয়াবিন খেতে ভীষণ ভালো লাগে। দেখো কতটা মাখো মাখো হয়েছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি, এটা নামিয়ে দেবো। এটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই আমার সয়াবিন হয়ে গেছে, খেতে অসাধারণ লাগে এইভাবে রান্না করে খেয়েও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।